নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আজকের পর্বের বিষয় হলো এবছর অর্থাৎ 2026 সালে বাংলার 1432 বঙ্গাব্দে মহাশিবরাত্রি বা শিব চতুর্দশী কবে অনুষ্ঠিত হতে চলেছে, 15 নাকি 16ই ফেব্রুয়ারি? জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি, শিব চতুর্দশীর তিথি কতক্ষণ থাকবে, শিব পুজোর উপকরণ, নিয়ম এবং মন্ত্র জানাবো। এছাড়াও জেনে নেব কোন একটিমাত্র জিনিসে তুষ্ট হবেন দেবাদিদেব মহাদেব। মূল পর্বে যাব, তার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। বিভিন্ন পূজা পাঠের পঞ্জিকা অনুসারে আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক আজকের পর্ব। 2026 সালে মহাশিবরাত্রি নিয়ে দেবাদিদেব মহাদেবের ভক্তরা অত্যন্ত উচ্ছ্বসিত, কারণ এটি তাদের প্রিয় দেবতা দেবাদিদেব মহাদেবকে উপাসনা করার এবং সমস্ত আশীর্বাদের জন্য তাকে ধন্যবাদ দেওয়ার একমাত্র সুযোগ। অনেকেই এই গুরুত্বপূর্ণ উৎসব উদযাপনের জন্য সঠিক তারিখ এবং সময় খুঁজছেন। কবে অনুষ্ঠিত হতে চলেছে এই মহাশিবরাত্রির ব্রত, 15 নাকি 16ই ফেব্রুয়ারি? জেনে নেব পঞ্জিকা অনুসারে তার সঠিক সময়সূচি। শিব চতুর্দশীর ব্রত কতক্ষণ থাকছে, শিব পুজোর উপকরণ, নিয়ম এবং মন্ত্র জানাবো এবং এই দিন কোন একটিমাত্র জিনিসে দেবাদিদেব মহাদেব তুষ্ট হবেন। মহাশিবরাত্রির উপবাসে কিছু নিয়ম রয়েছে। মহাশিবরাত্রির ব্রত পালন দুভাবে করা যায়। কিছু ভক্ত নির্জলা উপবাস পালন করেন, অর্থাৎ এই দিন তারা কিছু খান না এবং পান করেন না। অন্যদিকে যারা নির্জলা উপবাস করতে অসমর্থ, তারা এই দিন ফল এবং দুধ খেয়েও উপবাস পালন করেন। মহাশিবরাত্রির দিন কিছু খাবার এড়িয়ে চলুন। এই দিন আমিষ জাতীয় খাদ্য যেরকম মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, শস্যদানা, অ্যালকোহল পান করা থেকে বিরত থাকুন। এই দিন নৈবেদ্য হিসাবে ভগবান দেবাদিদেব মহাদেবকে বিল্লপত্র, ফল এবং ফুল অর্পণ করুন। সাথে অবশ্যই প্রজ্বলন করুন প্রদীপ এবং সুগন্ধি ধূপকাঠি জ্বালান। 4 প্রহরের সময় অনুসারে বাবা দেবাদিদেব মহাদেবের পুজো করুন। এই দিন নিজেকে সাধ্য অনুসারে খাবার এবং পোশাক দান করা এবং অভাবী মানুষকে সাহায্য করা খুব শুভ এবং সৌভাগ্যের বিষয় বলে বিবেচিত হয়। শিবরাত্রি পূজার বিস্তারিত উপকরণ তালিকা।
অভিষেক করার জন্য গঙ্গা জল, কাঁচা দুধ, দই, ঘি, মধু, ডাবের জল, আখের রস পুজোর সামগ্রী। বেলপাতা 3টি পাতাযুক্ত অখণ্ড বেলপাতা নেবেন। ধুতরা ফুল ও ফল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল, চন্দন, সাদা ও লাল আতপ চাল, কালো তিল, যব ও দূর্বা, ভোগ ও নৈবেদ্য, পাকা ফল বিশেষত কলা, মিষ্টি, নারিকেল, ভাং, পঞ্চামৃত। 4 প্রহরে পুজোর জন্য আলাদা আলাদা পাত্র বা পর্যায়ক্রমে অভিষেক সামগ্রী লাগবে। ভোরে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে উপবাসের সংকল্প নিন। দিনভর ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং দেবাদিদেব মহাদেবকে স্মরণ করুন। অনেকে নির্জলা উপবাস করে থাকেন, তবে ফল, দুধ গ্রহণ করে উপবাস করা যেতে পারে। 4 প্রহরে পুজোর নিয়ম: প্রথম প্রহরে জল দিয়ে অভিষেক করুন, দ্বিতীয় প্রহরে দই দিয়ে অভিষেক করুন, তৃতীয় প্রহরে ঘি দিয়ে অভিষেক করুন এবং সর্বশেষে চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক করুন দেবাদিদেব মহাদেবকে। এবার জানাবো 2026 সালে বাংলার 1432 বঙ্গাব্দে মহাশিবরাত্রির সম্পূর্ণ সময়সূচি। পঞ্জিকা অনুসারে মহাশিবরাত্রির শিব চতুর্দশীর তিথি শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি 2026 বাংলার 2রা ফাল্গুন 1432 রবিবার অপরাহ্ন 4টে বেজে 49 মিনিট থেকে চতুর্দশীর তিথি সমাপ্ত হচ্ছে 16ই ফেব্রুয়ারি 2026 বাংলার 3রা ফাল্গুন 1432 সোমবার সন্ধে 5টা বেজে 33 মিনিট স্মার্তমতে শ্রী শ্রী শিবরাত্রির ব্রত এবং পুজো পালিত হবে। 15ই ফেব্রুয়ারি 2026 বাংলার 2রা ফাল্গুন 1432 রবিবার গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রির ব্রত এবং পূজা পালিত হবে। 16ই ফেব্রুয়ারি 2026 বাংলার 3রা ফাল্গুন 1432 সোমবার সন্ধে 5টা বেজে 33 মিনিটের মধ্যে শিবরাত্রির দিন শিব বাবাকে পুজো করার জন্য 4 প্রহরের সময়সূচি। প্রথম প্রহর 15ই ফেব্রুয়ারি সন্ধে 4টে বেজে 35 মিনিট থেকে রাত 8টা বেজে 45 মিনিটের মধ্যে। দ্বিতীয় প্রহরের সময়সূচি হল 15ই ফেব্রুয়ারি রাত 8টা বেজে 46 মিনিট থেকে রাত 11টা বেজে 46 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে শিব বাবাকে জল ঢালার সময়সূচি হল 15ই ফেব্রুয়ারি রাত 11টা বেজে 47 মিনিট থেকে ভোর 3টে বেজে 3 মিনিট পর্যন্ত। এবার অন্তিম প্রহর অর্থাৎ চতুর্থ প্রহর শিব বাবাকে জল ঢালার সময়সূচি হল 16ই ফেব্রুয়ারি ভোর 3টে বেজে 3 মিনিট থেকে সকাল 6টা বেজে 13 মিনিটের মধ্যে। যারা নিশিকালে শিবরাত্রি পালন করবেন তাদের পূজার সব থেকে শুভ সময় হল 15ই ফেব্রুয়ারি রাত 12টা বেজে 8 মিনিট থেকে রাত্রি 1টা বেজে 10 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি নিশিকালের পূজা সমাপ্ত করতে পারেন। 2026 সালের বাংলার 1432 বঙ্গাব্দে শিবরাত্রির পালনের সময়সূচি থাকছে 16ই ফেব্রুয়ারি 2026 বাংলার 3রা ফাল্গুন 1432 সোমবার স্মার্তমতে পূর্বাহ্ন 9টা বেজে 59 মিনিটের মধ্যে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পালন। গোস্বামী মতে মহাশিবরাত্রির পালনের সময় হল 17ই ফেব্রুয়ারি 2026 বাংলার চৌঠা ফাল্গুন 1432 মঙ্গলবার পূর্বাহ্ন 9টা বেজে 59 মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পালন করা হবে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।